যে যত বেশি আবেগী সে তত বেশি ক্ষতিগ্রস্ত। অতিরিক্ত সব কিছুই খারাপ, কিন্তু অতিরিক্ত আবেগ একটু বেশিই খারাপ। আর সেটা নিজের জন্যই খারাপ, অন্যের জন্য নয়। অন্যরা সেই আবেগকে ব্যবহার করে নিজেদের ফায়দা লুটে নেয়, আর দিন শেষে দোষের বোঝা আবেগীকে দেয়। যার যত বেশি আবেগ সে তত বেশি দুর্ভাগা। অতিরিক্ত আবেগ মানুষকে দেয় অনেক বেশি কষ্ট, বঞ্চিত করে অনেক কিছু থেকে, দেয় বেদনার দাগা। অতিরিক্ত আবেগী মানুষ সাধারণত ভালো মনের অধিকারী হয়। তারা কখনো চায় না তাদের দ্বারা অন্যের ক্ষতি হোক, কষ্ট হোক, কেউ বিপদে পড়ুক। তারা অন্যের কষ্টকে নিজের কষ্টের চাইতে বেশি প্রাধান্য দেয়। পৃথিবীতে মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসবে, এটাই নিয়ম। কিন্তু আবেগীরা নিজের চাইতে অন্যকে বেশি ভালোবাসে, অন্যের জন্য কাঁদে, অন্যের জন্য হাসে। নিজের ভালো লাগা অন্যের কাছে প্রকাশ করতে চায় না, নিজের বিরক্তির বিষয়গুলো অন্যকে জানায় না। নিজেকে রক্ষা করার প্রতি যে তার নিজের সচেতন থাকতে হবে, এটা তার কাছে তেমন গুরুত্ব পায় না। নিজের কষ্টকে অন্যের কষ্টের চাইতে প্রাধান্য দেয় না। কোনো আত্মীয় স্বজন বা আশেপাশের কাউকে বিপদে পড়তে দেখলে সে নিজের কথা ভুলে যায়। কোনো সমস্যায় পড়ে মানুষ তাকে ডাকার আগেই ছুটে যায় আর নিজেকে সস্তা বানায়। সবাই তখন তার দুর্বলতা বুঝতে পারে আর তাকে প্রয়োজনে ব্যবহার করে, কিন্তু তার প্রয়োজন অন্যের কাছে তেমন গুরুত্ব পায় না। অতিরিক্ত আবেগীরা অতিরিক্ত বিশ্বাসপ্রবণ হয়, যার ফলে মিথ্যাবাদী প্রতারকদের মিথ্যা বানানো কাহিনী সহজেই বিশ্বাস করে, আবেগ আপ্লুত হয়ে পড়ে। সেই সুযোগে প্রতারক তার প্রয়োজন অনুযায়ী নিজের স্বার্থ সিদ্ধি করে আর সে ধোঁকাবাজির শিকার হয়। এই প্রকৃতির মানুষরা নিজের দুঃখ কষ্ট, নিজের সিদ্ধান্ত, নিজের সাথে ঘটে যাওয়া সমস্ত কিছু অন্যের কাছে শেয়ার করে ফেলে, নিজের মনের কথাগুলো প্রকাশ করে দেয়, যেগুলো তাকে শুধু বিপাকেই ফেলে না, বিপদেও ফেলে। এই সুযোগে কেউ কেউ তার উপর পূর্ণ নিয়ন্ত্রণ নিতেও সক্ষম হয়, আর সে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে। তার নিজের বুদ্ধিমত্তা থাকা সত্ত্বেও সে অন্যের মস্তিষ্কের উপর নির্ভরশীল হয়ে যায়। অন্যের কাছ থেকে যুক্তি, সহানুভূতি, সহযোগিতা, সিদ্ধান্ত কামনা করে, যেটা তার জন্য কল্যাণকর না হয়ে বরং ক্ষতিকর হয়। এমনকি শত্রু বা হিংসুক যখন তার সাথে ভালো ব্যবহার করে বা ভালো ব্যবহারের ভান করে, তখন সে তার গোপন কথা শত্রুর কাছে বলে দেয়, আর সেটা তার তার সাথে হিংসাকারী, শত্রুতা পোষণকারী সঠিক সময়ে কাজে লাগায়। তার কথা দিয়েই তাকে আঘাত করে, ছোট করে, অসম্মান করে, নানান কৌশল অবলম্বন করে তার বিরুদ্ধে প্রয়োগ করে।
এই প্রকৃতির মানুষ সাধারণ ব্যাপারকেও সিরিয়াসভাবে নেয়। এটা অন্যের কাছে অনেক সময় অস্বাভাবিক মনে হয়, যেটা তার ব্যক্তিত্বের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অধিক আবেগী মানুষ অতিরিক্ত আবেগে ভেসে অন্যকে এমন কিছু কথা দিয়ে ফেলে যেগুলো রাখা তার নিজের জন্য ক্ষতিকর, কিন্তু সেটা সে পরে বুঝতে পারে আর নিজেকে নিজে ধিক্কার দেয় যে এমনটি না করলেও পারতাম, কেন কথা দিতে গেলাম। তারপর মনের বিরুদ্ধে গিয়ে তাকে সেই কথা রাখতে হয়। অতিরিক্ত আবেগী মানুষ ভবিষ্যৎ চিন্তা না করে, বাস্তবতাকে উপলব্ধি না করে আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলে, যার বেশিরভাগই ভুল হয়। ভুল সিদ্ধান্ত সব সময় মানুষকে ভোগায়, কষ্ট দেয়, হতাশায় ফেলে, ডেকে দেয় ব্যর্থতায়। অতিরিক্ত আবেগের কারণে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারায় বহুভাবে বহুমুখী ক্ষতির শিকার হয়। অনেক কিছু থেকে হয় বঞ্চিত, হয় লাঞ্ছিত। যেখানে তার সম্মান পাওয়ার কথা সেখানেও সে হয় অসম্মানিত। অধিক আবেগের বশবর্তী হয়ে এই প্রকৃতির মানুষ নিজের স্বার্থ নষ্ট করার সুযোগ অন্যকে করে দেয়। আবেগ মানুষকে বোকা বানায়। একটা সময় শেষে তার বিবেকের আয়নায় সে নিজেকে চরম নির্বোধ হিসেবে দেখতে পায়। অন্যের ক্ষতি করে নিজের স্বার্থ রক্ষা করলে স্বার্থপর হয়, কিন্তু অন্যের ক্ষতি না করে নিজের স্বার্থ রক্ষা করা নিজের প্রতি দায়িত্বশীলতার পরিচয়। আবেগ নিয়ন্ত্রণ করা সম্ভব, তবে এর জন্য পর্যাপ্ত সাধনা, চেষ্টা প্রয়োজন। আপনি যদি অধিক আবেগী হন, তবে নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য নিচের পয়েন্টগুলো অনুসরণ করুন। এক, অতিরিক্ত আবেগকে অতিরিক্ত হিসেবে নিজের মনে স্বীকৃতি দিন এবং এটা অকল্যাণকর বলে নিজের মনকে মানতে বাধ্য করুন। দুই, কঠিনভাবে আবেগকে নিয়ন্ত্রণের সংকল্প করুন। তিন, বাস্তবতাকে গভীরভাবে উপলব্ধি করুন। চার, আপনি কখন, কোন সময়, কোন পরিস্থিতিতে অধিক আবেগপ্রবণ হয়ে ওঠেন সেগুলো চিহ্নিত করুন। পাঁচ, আপনার ভালোবাসার মানুষগুলোর ব্যাপারে সতর্ক থাকুন, কারণ অতিরিক্ত ভালোবাসার জায়গায় মানুষ অতিরিক্ত আবেগপ্রবণ হয়, যেগুলো অনেক সময় ক্ষতিই ডেকে আনে, কল্যাণ নয়। ভালোবাসা ততটুকুই দিন যতটুকু প্রয়োজন। ছয়, যখন কোনো সিদ্ধান্ত নেবেন তখন তার ভবিষ্যৎ বাস্তবতা চিন্তা করে নিন। আবেগকে তখন মূল্যহীন করে সমুদ্রের জোয়ারে ভাসিয়ে দিন। সাত, অতীতে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি কি ভুল করেছেন, কিভাবে ক্ষতির শিকার হয়েছেন সেগুলো চিহ্নিত করুন এবং সেই ভুলগুলো ভবিষ্যতে না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। আট, যে কোনো ছোটোখাটো বিষয়কে অধিক বড় করে দেখবেন না। নয়, অন্যের উপকার করুন, তবে নিজের স্বার্থের ব্যাপারে সচেতন থাকুন।
দশ, অন্যের সাথে মেশার সময় নির্দিষ্ট সীমা বজায় রাখুন, কারণ আজকের বন্ধু কালকে চরম শত্রুতে পরিণত হতে পারে। এগারো, মানুষকে বিশ্বাস করার আগে যাচাই করে বিশ্বাস করুন। তার অতীত আচার আচরণ জানা থাকলে সেগুলোকে গভীর গুরুত্ব দিয়ে তাকে বিশ্বাস করা যাবে কি যাবে না সে ব্যাপারে দৃঢ় সিদ্ধান্ত নিন। বারো, যে একবার প্রতারণা করেছে, ধোঁকা দিয়েছে, ওয়াদা করে ভঙ্গ করেছে, তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া থেকে বিরত থাকুন। তেরো, আবেগ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনে বিশেষজ্ঞদের পরামর্শ অনুসরণ করুন। দৃঢ়চেতা মন নিয়ে এই সমস্ত পয়েন্টগুলোর ব্যাপারে কঠোর হওয়ার চেষ্টা করুন, কিন্তু এগুলো থেকে একবারে বের হতে পারবেন না। একবার দুইবার চেষ্টায় আসলে কোনো কিছুই পরিবর্তন হয়ে যায় না। বারবার চেষ্টা করতে করতে আবেগ একদিন আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, কিন্তু আবেগ শূন্য আপনি কখনোই হবেন না, হতে চাইবেনও না। অতিরিক্ত আবেগ যেমন খারাপ, আবেগ না থাকা মানুষ তেমনি ভয়ঙ্কর। আবেগহীন মানুষ হাসতে পারে না, কাঁদতেও পারে না। নিজের দুঃখ ছাড়া পৃথিবীর দুঃখ বোঝে না। যে মানুষ অন্যের দুঃখ বোঝে না, সে আসলে প্রকৃত মানুষ হয় না। মানুষ হতে হলে অন্যের দুঃখ বুঝতে হবে। সুযোগ থাকলে, সামর্থ্য থাকলে অন্যের দুঃখ মোচনের চেষ্টা করতে হবে, কিন্তু নিজেকে দুঃখ দেওয়ার সুযোগ অন্যকে দেওয়া যাবে না। আসলে আবেগ ছাড়া মানুষ পৃথিবীতে আসে না। তবে আবেগ যদি অতিরিক্ত হয়, সেটা ক্ষতি ছাড়া কল্যাণকর নয়। তাই মধ্যম পন্থা অবলম্বন করাই শ্রেয়। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং একটি লাইক করে আমাকে লিখতে ও ভিডিও বানাতে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।